অভিষেক বন্দ্যোপাধ্যায় কয়েক মাস থেকে কিন্তু তাকে দেখা যাচ্ছে না রাজনীতি সক্রিয়ভাবে। এর অনেকগুলো কারণ আছে তাকে কেন দেখা যাচ্ছে না। হয়তো অনেকে বলছে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে তার একটা ভালো বিরোধ সৃষ্টি হয়েছে। অনেকে বলছে যে তৃণমূল কংগ্রেস যে সিনিয়র লিডারগুলো আছে সেখান থেকে তাদের মধ্যে একটা ভালো দূরত্ব সৃষ্টি হয়েছে এবং তারা বিভিন্ন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেখানে যার যে কর্মকাণ্ড ছিল সেখানে সেই ইচ্ছা মতন কাজ করতে পারছে না, এর জন্য তিনি একদম দূরে সরে গেছে। তিনি কিন্তু বলছিল যে 1-2 মাস পরে তিনি বৃহত্তম আন্দোলন করবেন, আবাস যোজনা টাকা বা অনেক বিষয় নিয়ে আন্দোলন করবেন, তারও কিন্তু দেখা যাচ্ছে না। তিনি 1-2 মাস থেকে কিন্তু তার কোনো মোমেন্টই বর্তমান নাই বললে চলে। কেন তিনি এভাবে গুটিয়ে আছেন রাজনীতিক থেকে? অনেকে বলছে তিনি রাজনৈতিক কারণ অনেকগুলো বিষয় এখানে চলে আসছে। অনেকে বলছে তাকে উপমুখ্যমন্ত্রী করা হোক, কারণ আরজিকর কাণ্ড থেকে রাজ্যে বিভিন্ন কিছু শিকার বিষয় আছে, এখানে জহর সরকার তিনি পদত্যাগ করছে, অনেক বিষয় নিয়ে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে হয়তো প্রশাসনিক দিক দিয়ে কিন্তু তিনি কিন্তু অনেক মতবিরোধ আছে, এর জন্য হয়তো তিনি হয়তো সক্রিয়ভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আসছেন না, আসছেন না বলতে একদম স্টপ হয়ে গেছেন। আর তার অনেক কর্মসূচি যেমন বন্যা হলো, তিনি নিজে না যেয়ে, তিনি তো সাধারণ সম্পাদক পদ, তার তো গোটা মনে করেন গোটা এলাকায়, গোটা পশ্চিমবঙ্গে তার দায়িত্ব থাকে, কিন্তু তিনি তার নির্দিষ্ট এলাকায় কাজ কেন করছে প্রশ্ন থাকতে পারে। তার কি কোনো কাজে বাধা দেওয়া হচ্ছে, তিনি কি কোনো সিদ্ধান্ত নিতে পারছে না, ইত্যাদি ইত্যাদি। কেন তিনি সক্রিয়ভাবে মাঠে তাকে দেখা যাচ্ছে না? তাছাড়াও ত্রিপুরা রাজ্য তাদের একটা ভালো সংগঠন প্রথম দিকে ছিল, সেখানে কিন্তু সাফল্য অর্জন করতে পারেনি। ভালো একটা ভোট পাইছিল পঞ্চায়েত নির্বাচনে, পরে তাদের সংগঠন ত্রিপুরা নেই বললে চলে। আসাম রাজ্যে রিপুন বোরা তিনি সভাপতি ছিল, মাঝে পদত্যাগ করলো, তৃণমূল কংগ্রেস থেকে কংগ্রেসে যোগ দিল। এই যে ব্যর্থতা কেন হচ্ছে, তিনি কি সক্রিয় না? মেঘালয় আছে কিছু 5টা বিধায়ক আছে, তারা যে কখন যায় যায়। এখন অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন সরাসরি তিনি রাজনীতি সক্রিয় নয়, এটা অনেকে বলছে তাকে অনেক সিনিয়র নেতারা তাকে পছন্দ করে না, অনেক মমতাপন্থী আছে, অভিষেকপন্থী আছে, এর জন্য হয়তো তাকে চাচ্ছে না যে তিনি সরাসরি আসলে তাদের ক্ষতি হতে পারে সিনিয়রদের। অনেক বিষয়ের জন্য কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বর্তমান আমরা যেটা মনে করছি যে তাকে সক্রিয়ভাবে দেখা যাচ্ছে না। এখন দেখা যাক সময়ের ক্ষেত্রে ক্ষেত্রে তিনি কি সামনে আসবে কি আসবে না, সেটা সামনে সময় বলে দিবে। ধন্যবাদ। যদি আমার চ্যানেলটা আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন বা ফলো করে রাখবেন। ধন্যবাদ।